সন্তান নষ্ট করা যেটাকে ইন্ডিউসড অ্যাব্রোশন বলা হয় এই অ্যাব্রসনের সংখ্যা এত পরিমাণ বেড়ে গিয়েছে স্বপ্রণোদিত হয়ে সন্তানকে হত্যা করা জরিপে দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি জরিপ দু হাজার চোদ্দো সনে চালানো হয়েছে এই জরিপে দেখা গেছে এগারো এগারো লাখ চুরানব্বই হাজার নারী অবিয়েশন করেছে এই এগারো লক্ষ নারী অবোয়েশন করে তাদের সন্তানকে স্বপ্রনোদিত হত্যা করেছে গর্ভপাত করিয়েছে স্বপ্রনোদিত গর্ভপাত যাকে বলে চিন্তা করেন কোরানুল করিমের দিকে যদি আপনি তাকান আপনি দেখবেন কোরানুল করিম আল্লাহ রব্দুল আলামী বলছেন ওয়ালা তলু আউলা কুম ইমলা نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا قرآن الكريم بل ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم রিজিকের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না স্বপ্রণোদিত গর্বপাত রিজিকের ভয়ে তোমরা এই কাজটা করবে না আল্লাহ তোমাদেরকেও রিজিক দিয়েছেন তাদেরকেও রিজিক দিয়েছেন তাদের রিজিক তারা খাবে তোমাদের রিজিক তোমরা খাবে কিন্তু আমাদের সমাজে এই ধরনের স্বপ্রণোদিত গর্ভপাত যেটা ঘটানো হয় এটা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় বৈবাহিক সম্পর্কের পূর্বের যে ঘটনাগুলো আছে এই ঘটনাগুলোর কারণে যৌন লিপসায় অনেকে পাগল হয়ে গিয়ে সাময়িক সময়ের দায়িত্ববার নিয়ে যারা জেনায় ডুবে যায় আল্লাহ রাব্বুল আলমিনকে যারা ভুলে যায় একটা কুফুরি কাজে যখন তারা লিপ্ত হয় তখনই এই কবিরা গুনার মধ্য দিয়ে যে সন্তান দুনিয়াতে আসে এই সন্তানকে তারা তখন স্বপ্রণোদিত হয়ে গর্ভপাত ঘটিয়ে ফেলে আমাদের দেশে এটা এতটাই বেড়েছে দেখা গেছে যে গড়ে প্রতিদিন তিন হাজার করে এই স্বপ্রণোদিত গর্ভপাত অথবা ইন্ডিউসড অ্যাব্রোশন করা করানো হচ্ছে স্বপ্রণোদিত হয়ে তিন হাজারের অধিক প্রতিদিন এবং আরেকটি বিষয় গবেষণা করে তারা দেখেছে যে আমাদের এই পুরো বাংলাদেশের উপরে জরিপ চালিয়ে দেখা গেছে যে এক হাজারে উনচল্লিশ জন পর্যন্ত খুলনা বিভাগে এমন ঘটনা ঘটেছে যে উনচল্লিশ জন পর্যন্ত স্বপ্রনোদিত গর্ভপাত ঘটিয়েছে জরিপ বলছে স্ট্যাটিস্টিক্স আমাদের চোখের সামনে পরিসংখ্যান এখন আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মানুষ এতটা জেনার দিকে লিপ্ত হয়ে আছে এবং সবচেয়ে কম হচ্ছে চট্টগ্রাম বিভাগে এখানে আঠারো জন হাজারে আঠারো জন স্বপ্রণোদিত গর্বপাত ঘটাচ্ছে এই যে একটা হারামের দিকে আমরা প্রতিযোগিতা করছি প্রতিনিয়ত যে কাজটার কারণে আল্লাহ রব্বুল আলমিন রিজিককে সংকুচিত করে দেন যেই কাজের কারণে আজাব আসে যেটাকে হালাল মনে করে মানুষ করছে এখন বর্তমানে দুর্বার চলছে এই জামানায় আমার একজন গার্লফ্রেন্ড নাই বয়ফ্রেন্ড নাই এইরকম চিন্তা করাটাই তো এই জামানায় সবচেয়ে নিজেকে মনে হয় আপনি মানুষই মনে করতে পারবেন না যদি আপনার একটা বয়ফ্রেন্ড না থাকে আপনার যদি গার্লফ্রেন্ড না থাকে মেয়ে সবসময় চিন্তা করে আমার বয়ফ্রেন্ডকে দেখতে কেমন লাগবে বয়ফ্রেন্ড দেখতে কতটা সুন্দর হবে আবার ছেলে চিন্তা করে আমার গার্লফ্রেন্ড সে দেখতে কত সুন্দরী হবে এই চিন্তায় বিবর অনেক সময় আপনাকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে এই যে ভয়াবহ একটা অবস্থা আমাদের দেশে বিরাজ করছে এই দেশটার সংস্কৃতিতে এমন ছিল না ফিরে আসতে হবে যখনই আমরা ফিরে আসবো আল্লা রব্বুল এই ফিরে আসার মধ্য দিয়ে আজাব গজবকে উঠিয়ে নেবেন কদায়া ফিখিয়া মাসারা মিশরে যখন আমরা পড়ছিলাম তখন আমাদেরকে একটা চাপটার পড়ানো হলো যদি এমন কোনো বাচ্চা হয় যে বাচ্চাটা একেবারে অসুস্থ জেনেছে সে ক্ষেত্রেও তাকে হত্যা করা যাবে কি না এটা নিয়েও ওলামায়ে কারামের ভিতরে দুই ধরনের বক্তব্য আছে কেউ বলছেন যে এমন বাচ্চা যে দুনিয়ায় আসার পরে দীর্ঘদিন কষ্ট পাবে তার জন্য কষ্ট মা বাবার জন্য কষ্ট এই জাতীয় বাচ্চাকে স্বপ্রণোদিত গর্বপাত করানো যাবে কিনা এখানেও কিন্তু অলামাই কেরাম এক বাক্যে সবাই মত দেন নাই যে হ্যাঁ যাবে কেউ কেউ বলছেন যাবে কেউ কেউ বলছেন যাবে না প্রত্যেকের দলিল হচ্ছে এ আয়াত না তাদেরকে আল্লা রিজিক দেন তোমাদের কাল্লা রিজিক দেন তাদের রিজিকের ব্যাপারে তোমাদের দুশ্চিন্তা করার কোনো দরকার নেই আমি বলবো খবরদার এই জায়গাগুলোতে কোনোভাবে বাড়াবাড়ি করা যাবে না আমাদেরকে বোঝার দান করুক জেনা থেকে আল্লাহ হেফাজত করুক আগামী প্রজন্ম যেন মানুষের মতো মানুষ হয় কুর্রতা আল্লা আলীল মুত ইমামা চক্ষু শীতলকারী সন্তান হয় এটা তখন হবে যখন আপনি আপনার সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলবেন আপনি নিজে যখন চরিত্রবান হবেন যৌবন কালটা যখন এবাদতের মধ্যে কাটাবেন যখন আপনি সাব্বু নাসা আপনি একজন যুবতী আপনি একজন যুবক আপনি যদি এবাদতের মধ্য দিয়ে কাটান আপনি যদি আল্লাহর এবাদতে মশগুল থাকেন কসম আল্লাহর আর সে আজিমের নিচে আপনার সায়া আল্লাহ তালা ব্যবস্থা করে দিবেন সেদিন আল্লাহ ডাক দিয়ে বলবেন আইনাল আজকে কোনো ছায়া নাই আজকে কোনো অবস্থা নাই চারদিকে সূর্যের এমন তাপ মানুষের মগজগুলো গলে গলে পড়ছে আজকে আমি তাদেরকে ছায়া দিব যারা যৌবন কালটা আমার এবাদতের মধ্যে কাটিয়েছে সুতরাং এই সময়টা আমাদের যৌবনের এই সময়টা ধরে রাখার বিষয় এবাদতবন্দিগীর মধ্য দিয়ে নিজেদেরকে ধরে রাখেন এবং জরিপ চালিয়ে দেখা গেছে এটা সবচেয়েতে বেশি হয় তেরো থেকে নিয়ে ঊনপঞ্চাশ বছর পর্যন্ত এটা খুব বেশি হয় বিশেষ করে এই যৌবনের এই সময় এটা সবচেয়েতে বেশি হয় আল্লাহ রাবুল আলমিন এই জাতীয় অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত